আল্লাহ তাআলা চাইলে আপনার আমার চল্লিশ বছরের গুনাহের খাতা চার সেকেন্ডে মাফ করে দিতে পারে। একদিন মুসা নবীর কাছে সবাই গেল, যে বলল, ও মুসা, এত গরম আমরা সহ্য করতে পারছি না, তুমি নামাজ পড়ে আল্লাহের কাছে দোয়া করো, আল্লাহ যেন বৃষ্টি দেয়। সবখানে খরা শুরু হয়ে গেছে, ফসল হচ্ছে না, আমরা তো মারা যাব। তখন মুসা নবী সবাইকে নিয়ে নামাজ পড়ল, নামাজ পড়ে দোয়া করলো। দোয়া করার পর গরম আরও বেড়ে গেল, তীব্র গরম শুরু হয়ে গেল, গরম সহ্য করতে পারতেছে না। সবাই বলতেছে, ও মুসা, তুমি কি দোয়া করলা, গরম তো আরও বেড়ে গেছে, গরম তো আগের চেয়েও বেশি, আমরা তো সহ্য করতে পারছি না। এর ভিতরে মুসা নবীর কাছে আল্লাহ ওহী পাঠিয়েছেন, ও মুসা, তুমি যে আমার নামাজ পড়াইছ, এর ভিতরে এক লোক আছে, চল্লিশ বছর আমার কোনো নামই নেয় নাই, আমার কোনো ইবাদতও করে নাই, নাফরমান, মুনাফেক, পাপী বান্দা, সে যদি না থাকে তাহলে তোমার এ দোয়া কবুল হবে। তখন মুসা নবী বলতেছে, আমরা যে নামাজ পড়েছি তার মধ্যে একজন ব্যক্তি আছে চল্লিশ বছর আল্লাহকে ডাকেনি, আল্লাহর নাম পর্যন্ত সে মুখে নেয় নাই, মুনাফেক, নাফরমান, পাপী সে, সে যদি না থাকতো তাহলে এই দোয়া কবুল হতো। তখন সবাই বলতেছে, ওই ব্যক্তিকে দাঁড়ান, এইখান থেকে বের হয়ে যান, আপনার জন্য দোয়া কবুল হচ্ছে না। এখন যে মুনাফেক, নাফরমান, পাপী, সে ব্যক্তি মনে মনে আল্লাহকে বলতেছে, হে আল্লাহ, হে রাব্বুল আলামিন, চল্লিশ বছর তোমার নাম আমি মুখে নেইনি, চল্লিশ বছর তোমার ইবাদত করিনি, তুমি তো কারোর সামনে আমার নাম আনো নাই, তুমি তো কারো কাছে আমার নামটা বলো নাই, এখন এই মজলিসের ভিতরে আমাকে চিহ্নিত করে দাও, আমি যদি দাঁড়াই সবাই তো দেখা ফেলবে এই ব্যক্তি চল্লিশ বছর আল্লাহর নাম নেয় নাই, আল্লাহর ইবাদত করে নাই। ইয়া মালিক, আমার মান সম্মানের কসম, আমাকে মাফ করে দাও, আর কখনো এমন কাজ করব না, তুমি আমার আজকে মান সম্মানটা রক্ষা করে দাও। সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেছে। তখন সবাই বলে, ও মুসা, বৃষ্টি আসলো কিভাবে? নাফরমান ও পাপী ব্যক্তি তো দাঁড়ালো না, তাকে তো আমরা দেখলাম না, তাহলে বৃষ্টি শুরু হলো কিভাবে? এরই ভিতরে মুসা নবীর কাছে আবারও আল্লাহ তাআলা ওহী নিয়ে আসলো, হে মুসা, ওই ব্যক্তি তার ভুল বুঝতে পেরেছে, আল্লাহর কাছে মাপ চেয়েছে, আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছে, সাথে সাথে বৃষ্টি দিয়ে দিয়েছে। মুসা নবী এবার আল্লাহকে বলল, আল্লাহ, ওই ব্যক্তিটিকে আমি তো তাকে দেখব, তাকে দেখতে চাই, একটু দেখান। আল্লাহ বলতেছে, না না না,
চল্লিশ বছর সে আমার নাম মুখে নেয়নি, চল্লিশ বছর সে আমার ইবাদত করেনি, পাপ কাজ করেছে, তবুও আমি কারো কাছে তার নাম প্রকাশ করিনি। আর সে ভুল বুঝতে পেরেছে, তওবা করেছে, মাপ চেয়েছে, এখন তো তার নাম আমি কারোর কাছে বলবো না। দেখেন আল্লাহ কত দয়াশীল, চল্লিশ বছরের গুনার খাতা মাফ করে দিয়েছে এই তওবার মাধ্যমে, একটু দোয়ার মাধ্যমে। আমি একটি হাদিসে শুনেছিলাম, কোনো এক ব্যক্তি যদি অন্য ব্যক্তির পাপের কাজ, গুনাহের কাজ গোপন রাখে, তাহলে আল্লাহ তাআলা হাসরের ময়দানের দিন তার সবচেয়ে বড় পাপের যে কাজটা সেটা নিজে গোপন রাখবে। সুবহানাল্লাহ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিন, একটা লাইক দিয়ে দিন। আল্লাহ হাফেজ।